তো ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমি polytechnic থেকে কিন্তু ডিপার্টমেন্টে মোটামুটি ভালো ছিলাম আর কি। কারণ কি, polytechnic এ যে টপ যে দশটা প্রশ্ন আছে পড়লে কিন্তু পোলাপান ওখান থেকে কমন চলে আসে। আমি কিন্তু ওইটা করতাম না। আমার যখন polytechnic ছিলাম, বর্তমানে এখনও যারা polytechnic আপনারা আছেন তাদের জন্য আমার একটা সাজেশন হচ্ছে, polytechnic এ কখনো এই রচনামূলক দশটা প্রশ্ন পড়ে আসবেন যে কমন পাইয়া গেলেন ওখান থেকে লিখে পাস করলেন, এটা কিন্তু আসলে পড়াশোনা না। আপনি যদি polytechnic ডিপার্টমেন্টগুলো পড়েন, অন্তত ভেতরে যে টপিকগুলো থাকবে পুরো টপিকটা রিডিং করবেন, রিডিং পড়ার পরে নিজের মধ্যে থেকে একটু বাংলা লেখার চেষ্টা করবেন, তাহলে হবে কি প্রত্যেকটা টপিক সম্পর্কে আপনার আইডিয়া থাকবে। কারণ কি ওখানে polytechnic এ পাঁচটা প্রশ্ন বারো বছর প্রতি বছর ঘুরে আসে, কিন্তু চাকরি প্রক্রিয়ায় কিন্তু ওই পাঁচটা প্রশ্ন আসে না, অন্য প্রশ্ন কিন্তু আসে। তো এই ক্ষেত্রে polytechnic এ আমি যেহেতু পুরো বই রিডিং করতাম, এই কারণে আমার এখানে এসে খুব একটা কষ্ট করা লাগে নাই।
অর্থাৎ polytechnic এ আমাদের টপিকগুলো বুঝে বুঝে পড়া উচিত, তাই তো?
হ্যাঁ, অন্তত পুরো বইটাই পড়া উচিত। এই যে পাঁচটা প্রশ্ন ফিক্স রাখলাম এমন না, তুই পুরো বইটা একবার রিডিং পড়, একবার হোক দুইবার হোক, বুঝোস বা না বুঝোস, অন্তত একবার দুইবার রিডিং পড়লে কিন্তু কিছু না কিছু বোঝা যায়। কারণ কি polytechnic পড়া কিন্তু বাংলা বই, আর এখানে খুব সহজভাবে কিন্তু লেখা থাকে। আর বর্তমান তো প্রযুক্তি সবকিছু কম্পিউটারে, তো মানুষ কিন্তু ওটা কিন্তু নিজে থেকে পড়লে কিন্তু বুঝতে পারবে যে আসলে এই জিনিসটা এইভাবে ঘটতেছে।
জি।
তো এখান থেকে polytechnic তুই কমন নিয়েছিলি?
ডিপার্টমেন্ট পড়া শুরু করছি আমি ডিপার্টমেন্ট পড়া শুরু করছি admission এর অর্ধেক সময় যাওয়ার পরে। তো আমি আগেও যে ভালোভাবে পড়ছি এমনটাও না, একদম খুব কম সময়ের জন্য ডিপার্টমেন্টটা হাতে নিয়েছিলাম। তবে তাতেও আমার কোনো সমস্যা হয়নি, কারণ কোচিংয়ে তো অবশ্যই অনেক ভালোভাবে করানো হয়েছিল এবং যে টপিকগুলো করাইতো সেই টপিকগুলো নিয়ে এসে আমি খুব ভালোভাবে অ্যানালাইসিস করতাম, মুখস্থ করতাম না। অনেকে ভাবে যে cse ডিপার্টমেন্ট মানে শুধু মুখস্থ করা, এটা আসলে ভুল কথা।
সব মুখস্থ না, এখানে তো বোঝা আসলে।
cse ডিপার্টমেন্টে বোঝার মতো অনেক বিষয় আছে, যেমন প্রোগ্রামিংটা, সেই প্রোগ্রামিং এর জায়গাটা আমি অনেক বেটার ভাবে করার ট্রাই করছিলাম।
আমি কিন্তু প্রোগ্রামিং ক্লাস করি নাই কোচিং এ, মানে খুব একটা কোচিং করি না, আগে থেকে মোটামুটি প্রোগ্রামিং সময় জানা ছিল।
আচ্ছা, আগে থেকে কি জানা ছিল? আচ্ছা ঠিক আছে, আমার ছিল না।
তো এখানে কিন্তু এখানে একটা সবার ক্ষেত্রে একটা টুইস্ট আছে। তো প্রোগ্রামিং আমি আগে থেকে করছিলাম কি পাইথন প্রোগ্রামিং করছিলাম, আর এখানে কোচিং আসার পর সি অথবা সি প্লাস প্লাস দুটাই করাচ্ছিল। এই কারণে আমি কোচিংয়ে খুব একটা ক্লাসে আসতাম না কি প্রোগ্রামিং। তো duet এ যখন আমি পরীক্ষা দিতে গেছি তখন কিন্তু প্রশ্নটা আসছিল, ওখানে কিন্তু লেখা ছিল যে রাইট এ প্রোগ্রাম, ওই একটা প্যাটার্নের প্রোগ্রাম ছিল যে সি অথবা সি প্লাস প্লাস, ওখানে কিন্তু পাইথন লেখা ছিল না।
জি জি
তো সেক্ষেত্রে আমি তো পুরো ডিপ্রেস, কারণ প্রোগ্রামটা আমার কমন কিন্তু লিখতে হবে পাইথনে, আর আমি সি এর সিনটেক্সও জানি না, সি প্লাস প্লাস এর সিনটেক্সও জানি না, সাধারণ কমন সিনটেক্স। এখন আমি করবো কি? তো এই ক্ষেত্রে সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে জিনিসটা শিখবেন এটা অবশ্যই লজিক দিয়ে চিন্তা করবেন। কারণ কি যখন আমি ওই পেজটা উল্টালাম তখন কিন্তু একটা আউটপুট নির্ণয়ের প্রোগ্রাম ছিল, আউটপুট নির্ণয়ের প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু ফুল একটা সিনটেক্সটা দেওয়া ছিল প্রোগ্রামের, তো ওখান থেকে আমি সিনটেক্সটা বসাই দিছিলাম,
জি জি, মানে কোয়েশ্চেন থেকে আরেকটা প্রোগ্রাম থেকে সিনট্যাক্স কপি করে ওইখানে।
হ্যাঁ কপি করছি। তো ওই প্রোগ্রামের ক্ষেত্রে লাগছিল কি আমার হচ্ছে তোর ডাবল লুপ চালাইতে হতো, একটা লুপের ভিতর আর একটা লুপ আর কি।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে যখন আমি এটাও চিন্তা করলাম যে পাইথনে তো এটা সহজেই লেখা যায়, কিন্তু এই double loop C plus plus লেখে কীভাবে? তো যখন আমি উল্টালাম, যখন আমি এমসিকিউ হয়ে গেলাম, তো এমসিকিউ কিন্তু একটা আর একটা আসছিল যে এটা ডাবল লুপ ছিল, তো ওখান থেকে আমি ডাবল লুপটা এনে লজিকটা বসাই দিয়েছি, আমার প্রোগ্রাম কিন্তু ফুল হয়ে গেছে। তো এই ক্ষেত্রে সবার লজিকটা মনে রাখবে আর কি, যে লজিকের প্রোগ্রামে কই কি বসাবেন, তাহলে কিন্তু জিনিসটা সুবিধা হয়।
তো এটা আমি মনে করি শুধু প্রোগ্রামিং এর ক্ষেত্রে না, আমাদের cse ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টে, মানে প্রত্যেকটা সাবজেক্টেই আমাদের প্রত্যেকটা বিষয় যে টপিকগুলো পড়তেছি আমরা, ওই টপিকগুলো কি আদৌ ভালোভাবে বুঝতেছি কিনা, এই জিনিসটাতে খুব ভালোভাবে ফোকাস করা উচিত।